সাবেক স্ত্রী চিত্রনায়িকা শবনম বুবলী ও ছোট ছেলে বীরের সঙ্গে যুক্তরাষ্ট্রে সময় কাটাচ্ছেন Shakib Khan. এ সময় বড় ছেলে জয় কাছে না থাকায় আবেগে ভাসলেন এই নায়ক। নিজের ফেসবুক স্টোরিতে বড় ছেলের ছবি পোস্ট করে লিখলেন, মিস you papa. বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থান করছেন Shakib Khan. দশ দিন ধরে Shakib Khan এর সঙ্গী শেহজাদ খান বীর ও বুবলি। গত মাসের দ্বিতীয় সপ্তাহে ব্যক্তিগত কাজে যুক্তরাষ্ট্রে যান শাকিব। একই মাসের শেষ দিকে ছেলে বীরকে নিয়ে দেশটিতে যান শবনম বুবলি। প্রথম আলোর সঙ্গে আলাপে বুবলি জানিয়েছিলেন, শেহজাদের জন্মের পর আর যুক্তরাষ্ট্রে যাওয়া হয়নি। শেহজাদের জন্ম যেহেতু যুক্তরাষ্ট্রে, তাই ওর কাগজপত্র হালনাগাদের জন্য কিছু জরুরি ইস্যু রয়েছে। এ সময়টায় এগুলো সেরে নিতে চান। পাশাপাশি বাবা ছেলের একসঙ্গে ঘোরাঘুরিটাও হলো আর কি। সম্প্রতি Shakib Khan এর সঙ্গে ছেলে বীর ও শবনম বুবলির একসঙ্গে ঘোরাঘুরির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে ছবিগুলো পোস্ট করেছেন। ক্যাপশনে লিখেছেন, লাইফ ইন ইউএসএ। এদিকে ঘনিষ্ঠ একটি সূত্রে জানা গেছে, নিউ ইয়র্কে ঘোরাঘুরি শেষে ছোট ছেলেকে নিয়ে গিয়েছিলেন ফ্লোরিডার ডিজনিল্যান্ডে। ফ্লোরিডায় ঘোরাঘুরি শেষে গতকাল শুক্রবার তারা নিউ ইয়র্কে ফিরছেন। তবে ছোট ছেলে শেহজাদ খান বীর এ সময়টায় কাছে থাকলেও বড় ছেলে আবরাম খান জয়কে কাছে না পাওয়ার কষ্ট লুকাতে পারেননি শাকিব। শনিবার দুপুরে নিজের ফেসবুক স্টোরিতে জয়ের একটি ছবি শেয়ার করেছেন এবং বাবা তার সঙ্গ থেকে দূরে আছেন তাও তা তিনি প্রকাশ করেছেন।